এই কিতাবটার ব্যাপারে যদি তোমাদের কোনো সন্দেহ হয়, তোমাদের মনে হয় যদি এর ভিতরে কোনো ভুল আছে, তাহলে যদি তোমাদের এরকম কোনো সন্দেহ হয়, তাহলে তোমরা এই কোরআনের ছোট্ট সূরার মতো একটা সূরা তোমরা রচনা করে নিয়ে আসো। আর তোমাদের যত সাহায্যকারীর দরকার হয় তোমরা তাদেরকেও সাহায্যকারী নাও, যদি তোমাদের দাবিতে তোমরা সত্যবাদী হয়ে থাকো। আল্লাহ তাআলা বলেন যে আমি যে কিতাবটা তোমাদের কাছে আমার বান্দার কাছে বিশ্ব নবীর উপর নাজিল করলাম, এই কিতাবের ব্যাপারে যদি তোমাদের কোনো সন্দেহ মনে হয় তাহলে তোমরা এই কিতাব লাগবে না, এই কিতাবের সূরার মধ্যে থেকে ছোট্ট একটা সূরা তোমরা রচনা করে আনো। আর এই সূরা রচনা করতে গিয়ে যত তোমাদের সাহিত্যিক, যত পণ্ডিত, যত বুদ্ধিজীবী, যত গবেষক আছে সবাই তোমরা সহযোগিতা নাও যদি তোমরা সত্যবাদী হয়ে থাকো। তারা যে এটা পারবে না এটাও আল্লাহ তাআলা জানেন। এই জন্য তার পরের আয়াত আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, ফাইল্লাম তাফআলু ওয়া লান তাফআলু ফাত্তাকুন নারাল্লাতী ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা উইদ্দাত লিল কাফিরিন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন তোমরা পারবে না। ফাইল্লাম তাফআলু, প্রথমে লাম তাকিদ দিয়ে বলছেন তোমরা পারবে না, লাম তাকিদের পরে আরো একটা তাকিদ করলেন, কড়া তাকিদ, ওয়ালাং এখানে লাং তাকিদ করলেন, ওয়ালাং তাফআলু, প্রথমে তোমরা পারবে না, ওয়ালাং তাফআলু তোমরা কোশ্চিন কালেও পারবে না। তোমরা যে সূরার মধ্যে একটা সূরা রচনা তো করতেই পারবে না, কোশ্চিন কালেও তোমরা পারবে না। সুতরাং তোমরা সেই জাহান্নামের আগুনের ভয় করো যার ইন্ধন হবে মানুষ এবং পাথর, যা প্রস্তুত করে রাখা হয়েছে কাফিরদের জন্য। তাহলে এই যে কোরআন একটা নির্ভুল কিতাব, এটার ব্যাপারে আমাদের কি কোনো সন্দেহ আছে? এই কোরআন পড়লে কি সওয়াব হবে, কি লাভ হবে? আপনার আমার সন্তানদের পড়াইলে কি লাভ হবে? বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ক্রাআল কুরআনা হারফান মিন কিতাবিল্লাহি ফালাহু হাসান ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা। যদি এই পবিত্র কোরআন থেকে যদি একটা হরফ যদি কেউ মুখ ফুসলেও যদি বের করে ফেলে, বলে ফেলে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে 10টা নেকি দান করবে। যদি এই পবিত্র কোরআনের থেকে যদি একটা অক্ষর, একটা হরফ যদি কেউ ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক যদি সে পড়ে, তা আল্লাহ তাআলা তাকে কি করবেন? সাথে সাথে 10টা নেকি দান করবেন।
পৃথিবীতে এমন কোন কিতাব আছে যে পড়লে সব এক খতম দিলে, এমনকি পুরো যদি প্রতিদিন যদি 10 খতমও যদি দেওয়া হয় অন্য কিতাব, এই কোরআনের বাইরে কিতাবগুলো, তাহলে কি কোনো সওয়াব আছে? কিন্তু এই কিতাব এমন একটা দামি কিতাব, একটা হরফ পড়ার সাথে সাথে আল্লাহ তাআলা 10টা নেকি দিয়ে দেয়। শুধু তাই নয়, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইউকালু লিসাহিবিল কুরআন ইকরা ওয়ারতাকি কামা কুনতা তুরাত্তিল ফিদ দুনিয়া ফাইন্না মানজিলুকা ইনদা আখিরি আয়া তাকরাউহা। বিশ্বনবী বলেন, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা সাহিবে কোরআন, যারা কিতাব কোরআন যারা তেলাওয়াত করে তাদেরকে বলবে, তুমি কোরআন তেলাওয়াত করো। দুনিয়াতে যেমন সুন্দরভাবে ধীরে ধীরে কোরআন তেলাওয়াত করতে, ওই রকম কোরআন তেলাওয়াত করতে থাকো, এক একটা আয়াত পড়ো আর এক একটা উচ্চ আসন লাভ করতে থাকো। যেখানে তোমার কোরআন তেলাওয়াত পড়া শেষ, ওই জায়গায় হবে তোমার অবস্থান, আবাসস্থল। তাহলে যারা 6666 আয়াত মতান্তরে কম বেশি, এই আয়াতগুলো যারা পড়তে পারবে তাদের অবস্থান কোথায়? শুধু তাই নয়, বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাযী লাইসা ফি জাওফিহি শাইউম মিনাল কুরআনি কাল বাইতিল খরিব। বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যার অন্তরের মধ্যে পবিত্র কোরআন নাই, পবিত্র কোরআনের জ্ঞান নাই, সে যেন বিরানহীন ঘর। অর্থাৎ যে ঘরের মধ্যে কোনো মানুষজন বসবাস করে না, সেই ঘরের মধ্যে কি থাকে? পোকা মাকড় সাপ বিচ্ছা এই জাতীয় কিছু বসবাস করে। ঠিক তেমনি ভাবে যে অন্তরের মধ্যে পবিত্র কোরআনের জ্ঞান নাই, পবিত্র কোরআন নাই, ওই অন্তরটা যেন একেবারে এইরকম মাকড়সা দ্বারা, পোকা মাকড় দ্বারা অন্তরটা ভরা। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মান ক্রাআল কুরআনা ফাস্তাজহারাহু ফাহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু আদখালাহু আল্লাহুল জান্নাহ। বিশ্বনবী বলেন, যে ব্যক্তি এই কোরআন তেলাওয়াত করবে, হালালকে হালাল হিসাবে জানবে, হারামকে হারাম হিসেবে বেঁচে চলবে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে জান্নাত দান করবে। ওয়াশাফাহু ফি আশরাতিন মিন আহলি বাইতিহি কুল্লুহুম কদ ওয়াজাবাত লাহুন নার। আল্লাহর বিশ্ব নবী বলেন, শুধু তাই নয়, তার পরিবারের মধ্যে জাহান্নাম অবধারিত হয়ে গেছে এমন লোকদের মধ্য থেকে বেছে বেছে 10 জনকে বাছাই করে জাহান্নাম থেকে সে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। যে ব্যক্তি কোরআন শিখলো, সেই অনুযায়ী মানলো, হালালকে হালাল হিসাবে, হারামকে হারাম হিসেবে বেঁচে চললো, আল্লাহ তাআলা তাকে জান্নাত দেবেনই, তাকে এমন কিছু পাওয়ার দিবে যে তার পরিবারের লোকদের মধ্য থেকে যারা জাহান্নামী হয়ে গেছে, আল্লাহর পক্ষ থেকে সুপারিশ করে করে তাদের সেই জাহান্নামের মধ্য থেকে বেছে বেছে 10 জনকে জান্নাতে নিয়ে যাবে। শুধু তাই নয়, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান ক্বারাআল কুরআনা ফাস্তাজহারাহু ফাহাল্লা হালালাহু ওয়া হাররামা হারামাহু উলবিসা ওয়ালিদাহু তাজান ইয়াউমাল কিয়ামা। যে ব্যক্তি পবিত্র কোরআন তেলাওয়াত করলো, কোরআনকে মানলো, হালালকে হালাল হিসাবে, হারামকে হারাম হিসাবে মানলো, ওই ব্যক্তির পিতা মাতাকে কিয়ামতের ময়দানে নূরের টুপি পরিয়ে উঠাবে। তাহলে এই কোরআনের দাম আছে না নাই? এই কোরআনটা যার পরে নাজিল করেছেন তার দাম কত? এই কোরআন এমন একটা দামি কিতাব, যে কিতাবটা যে নবীর পরে দাম আমাদের নাজিল করেছেন, সেই নবীর দাম কত? উনি যেখানে হাত রেখেছেন, যেখানে অবস্থান করেছেন, ওনার সোয়ার বদৌলতে সব জায়গা দামি হয়ে গিয়েছে। মক্কা মদিনায়, মক্কায় নবী অবস্থান করেছেন, তাই মক্কার দাম এত বেশি। কাবা শরীফের ভিতরে এক রাকাত নামাজ পড়ার কারণে আল্লাহ রাব্বুল আলামিন অন্য অন্য মসজিদে 1 লক্ষ রাকাত নামাজ পড়ার সমান সওয়াব লিখে দেয়। মদিনা মসজিদে নববীতে এক রাকাত নামাজ পড়ার সওয়াব আমাদের এই সমস্ত স্বাভাবিক মসজিদে 50,000 রাকাত নামাজের সমান সওয়াব লিখে দেয়। সব বিশ্ব নবীর বরকত। সৌদি আরবে মক্কা মদিনা সহ দর্শনীয় যে সমস্ত জায়গা, বিশ্ব নবীর ছোঁয়া যেখানেই লাগছে সেখানেই দাম। এমন নবী আমাদেরকে দিয়েছেন। যুগে যুগে যত নবী আসছেন, সমস্ত নবীদের মধ্যে শ্রেষ্ঠ নবী হিসাবে দুনিয়ার মধ্যে প্রেরণ করেছেন। আল্লাহ রব্বুল আলামিন যত কিতাব নাজিল করেছেন তার মধ্য থেকে সর্বশ্রেষ্ঠ কিতাব এই নবীর পরে দান করেছেন। তাহলে তার নবী, এই নবীর দাম কত, এই কোরআনের দাম কত, আর এই নবীর উম্মাত যারা, তাদের দাম কম না বেশি? বিগত উলামায়ে কেরামগণ এই সম্পর্কে অনেক কথা বলেছেন। সুতরাং এই নবীর সম্মান কত, যেখানেই লেগেছেন সেখানেই সম্মান আল্লাহ তাআলা বাড়িয়ে দিয়েছেন। এই সৌদি আরবে যদি আমাদের জন্ম হতো, আমাদের দাম কতই না ভালো হতো, ঠিক কিনা?
ঠিক।
জন্ম আমার যদি হতো আরবে, মক্কা মদিনার কোন গ্রামে, তোমার দিদার লাভে ধন্য হতাম, বারবার দেখে এই মন জোড়াতাম, বারবার দেখে এই মন জোড়াতাম। জন্ম আমার যদি হতো আরবে, মক্কা মদিনার কোন গ্রামে, তোমার দিদার লাভে ধন্য হতাম, বারবার দেখে এই মন জোড়াতাম, বারবার দেখে এই মন জোড়াতাম। যারা দেখেছিল তোমায় নয়ন ভরে, আজও পৃথিবী তাদের স্মরণ করে। ধরণীর সেরা মানুষ হয়েছে তারা, আমিও তাদের মতো সফল হতাম। নবী তোমায় দেখে এই মন জোড়াতাম, তোমায় দেখে এই মন জোড়াতাম। জন্ম আমার যদি হতো আরবে, মক্কা মদিনার কোন গ্রামে, তোমার দিদার লাভে ধন্য হতাম, বারবার দেখে এই মন জোড়াতাম, বারবার দেখে এই মন জোড়াতাম। বলেন ঠিক কিনা? শুধু তাই না, শুধু মদিনায় মক্কা।